কে বলছেন আমি আরিবা আশা করি নাম শুনেও না চেনার মতো ভুলে যাননি হ্যাঁ চিনতে পেরেছি চিনব না কেন যা খুশি হলাম কেমন আছেন হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি তুমি কেমন আছো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি বিয়ে করেছো করতে দিলেন কোথায় আপনি যাওয়ার পর কারো উপর আর মায়া জন্মায়নি ফ্যামিলি ছেলে দেখতেছেন ভালো করে দিয়ে করে ফেলবো হ্যাঁ ভালো তো শুনলাম আপনার মেয়ে হয়েছে এখন আমার খোঁজ রাখা হয় হ্যাঁ রাখা হয় আগের মতোই আপনার ফেসবুক আইডিতে গিয়ে ঘুরে ঘুরে করা আগের সব মেসেজ আপনার ছবি প্রতিদিন নিয়ম করে আপনি স্মৃতিচারণ করে বলতে পারেন হুম একটা কথা জিজ্ঞেস করব হ্যাঁ বলো আপনার বিয়ের সময় যখন কবল বলতে যাবেন তখন কি আমার কথা মনে পড়েছিল আচ্ছা যাই হোক বাদ দিই আমিও কি সবা বলতে বল প্রশ্ন করছি আপনার মেয়ের নাম তো বললেন না আয়রা আয়রা দুনিয়াতে কি নাম ছিল না নাম তো এটাই হওয়ার কথা ছিল যাই হোক আপনার ওয়াইফ নিশ্চয়ই আমার মতো আগ্রহ রাখতে জানে না কে বলেছে আগলা রাখতে জানে না ভাগ্য করে পেয়েছি একজন আমার সব কথা শুনে আমার সব কাজে সাহায্য করে ওকে ছাড়া তো আমার একটা কাজও ঠিক মতো হয় না তাহলে আমার থেকে ভালোভাবে রেখেছে বলছেন হ্যাঁ তাহলে তো ভালোই আমি দোয়া করি আপনাকে আরও যত্নে আগলে রাখুক আমার ছায়াও যেন আপনাকে স্পর্শ করতে না পারে কষ্ট করছো আরে না আমি আর কষ্ট যাই কখনো আমি আজ তাকে আগের মতো করে পড়তে পারি আচ্ছা ভালো থাকবেন রাখি তাহলে হাও মা করে কাঁধের অভ্যাসটা রেখে যায়নি আমাকে কি ক্ষমা করা যায় না কারো প্রতি কোনো অভিযোগ নেই আমার আমি ক্ষমা করে দিয়েছি রাখছি আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ জানি ফোন রাখার সাথে সাথে তুমি হাও করে কান্না করছো সত্যিকার অর্থে তোমার মতো আগলে রাখতে পারলোই কই তোমার মতো করে কখনো কেউ বোঝেই আগলে রাখা তো দূরের কথা আমি বিচ্ছেদ কখনোই চাইনি চাইনি। আমি তোমার সাথে থাকতে চেয়েছিলাম কিন্তু নিহতি নিহতি এমনভাবে ভাবতে পারিনি আমাকে ক্ষমা করে দিও আমি তোমাকে কখনই কাঁচাতে চাইনি কষ্ট দিতে চাইনি আমাকে ক্ষমা করো তোমার দীর্ঘশ্বাস আমার জীবন অতিষ্ঠ করে তুলেছে আমাকে ক্ষমা করো ক্ষমা করে